ব্লু ইকোনমিতে কতদূর এগিয়েছে দেশ? সমুদ্র সম্পদ নির্ভর অর্থনীতি বা ব্লু ইকোনমি অর্জনের ক্ষেত্রে গত আট বছরে বাংলাদেশ নিজের প্রস্তুতি পর্বটা সম্পন্ন করেছে, এমনটাই মনে করছেন এই খাতের বিশেষজ্ঞরা। তাদের মতে সমুদ্রের বিস্তৃত জলরাশি এবং তার তলদেশের অফুরন্ত প্রাকৃতিক সম্পদ আহরণের জন্য প্রস্তুতিটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ সমুদ্রের অফুরন্ত ভাণ্ডার থেকে প্রাকৃতিক সম্পদ আহরণ করা অত্যন্ত টেকনিক্যাল কার্যপদ্ধতির বিষয়। সেখানে চাইলেই হুট করে বড় কিছু করে ফেলা সম্ভব নয়। দু হাজার বারো সালের চোদ্দই মার্চ আন্তর্জাতিক সালিসি আদালত বা পিসিএর রায়ের মাধ্যমে মিয়ানমারের সঙ্গে মামলায় প্রায় এক লাখ আঠারো হাজার আটশো তেরো বর্গ কিলোমিটারের বেশি সমুদ্র এলাকা দখল পায় বাংলাদেশ। এরপর কখনোই ধীরে কখনো দ্রুত গতিতে ব্লু ইকোনমি চূড়ান্ত অর্জনের জন্য কাজ করতে থাকে বাংলাদেশ। নতুন সমুদ্রসীমা অর্জনের পরের বছরই দু হাজার তেরো সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ম্যারিটাইম ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করে বাংলাদেশ। এটি দক্ষিণ এশিয়ার দ্বিতীয় এবং বিশ্বের বারোতম ম্যারিটাইম বিশ্ববিদ্যালয়। ব্লু ইকোনমি অর্জনের লক্ষ্যে ম্যারিটাইম বিষয়ক উচ্চতর পড়াশোনার জন্য প্রতিষ্ঠিত বিশেষায়িত বিশ্ববিদ্যালয় এটি। প্রায় পনেরোশো শিক্ষার্থীর এই বিশ্ববিদ্যালয় থেকে প্রতি বছর বিপুল সংখ্যক দক্ষ পেশাজীবী বেরোচ্ছে, যারা ব্লু ইকোনমি অর্জনের ক্ষেত্রে প্রত্যক্ষ ভূমিকা রাখতে পারবেন। অন্যদিকে বাংলাদেশ নৌবাহিনী সদর দপ্তরের সহায়তায় প্রতিষ্ঠিত হয়েছে Bangladesh Institute of Maritime Research and Development বা বিমরাড নামে একটি উচ্চতর গবেষণা প্রতিষ্ঠান। মিয়ানমারের সঙ্গে মামলায় নতুন সমুদ্রসীমা অর্জনের দুই বছর পর দু হাজার চোদ্দ সালের আট জুলাই বাংলাদেশ ও ভারতের মধ্যকার বিরোধপূর্ণ সমুদ্র সীমানার আনুমানিক পঁচিশ হাজার ছশো দুই বর্গ কিলোমিটারের মধ্যে উনিশ হাজার চারশো সাতষট্টি বর্গ কিলোমিটারের অধিকার পায় বাংলাদেশ। এরপর জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের অধীনে দু হাজার সতেরো সালে ব্লু ইকোনমি সেল গঠন করে সরকার। সমুদ্র সম্পদ সুরক্ষায় দু হাজার উনিশ সালে ম্যারিটাইম জোন অ্যাক্ট করেছে সরকার। বিশ্ব অর্থনীতি সমুদ্র নানাভাবেই অবদান রেখে চলেছে। প্রাপ্ত তথ্যে বলা হচ্ছে, বিশ্বে চারশো ত্রিশ কোটিরও বেশি মানুষের পনেরো ভাগ প্রোটিনের যোগান দিচ্ছে সামুদ্রিক মাছ, উদ্ভিদ ও জীবজন্তু। পৃথিবীর ত্রিশ ভাগ গ্যাস ও জ্বালানি তেল সরবরাহ হচ্ছে সমুদ্রতলের বিভিন্ন গ্যাস ও তেল ক্ষেত্র থেকে। বর্তমানে বিশ্ব অর্থনীতির প্রায় পাঁচ ট্রিলিয়ন মার্কিন ডলারের কর্মকাণ্ড হচ্ছে সমুদ্রকে ঘিরে। এদিকে দেশের আর্থসামাজিক উন্নয়নে ব্লু ইকোনমির সম্ভাবনাসমূহ পরিপূর্ণভাবে কাজে লাগাতে আন্তর্জাতিক সহযোগিতা চেয়েছে বাংলাদেশ। বাংলাদেশের মালিকানায় রয়েছে বঙ্গোপসাগরের এক লাখ আঠারো হাজার আটশো তেরো বর্গ কিলোমিটার এলাকা। বিশাল এই জলসীমাকে সঠিকভাবে কাজে লাগাতে পারলে প্রতি বছর হাজার হাজার কোটি ডলার বৈদেশিক মুদ্রা আয় করা সম্ভব। বিশেষজ্ঞরা বলেন, বাংলাদেশ বঙ্গোপসাগরের যে অঞ্চলের মালিকানা পেয়েছে সেখানে অন্তত চারটি ক্ষেত্রে কার্যক্রম চালানো হলে দু হাজার ত্রিশ সাল নাগাদ প্রতি বছর প্রায় আড়াই লাখ কোটি মার্কিন ডলার উপার্জন করা সম্ভব। এই ক্ষেত্র চারটি হল তেল গ্যাস উত্তোলন, মৎস্য সম্পদ আহরণ, বন্দরের সুবিধা সম্প্রসারণ ও পর্যটন।
বিশ্বব্যাংক বলছে দুই হাজার চোদ্দ পনেরো অর্থ বছরে বাংলাদেশের অর্থনীতিতে ব্লু ইকোনমির অবদান বা গ্রস ভ্যালু অ্যাডেড ছিল ছয় দশমিক দুই বিলিয়ন ডলার, যা মোট অর্থনীতির মাত্র তিন শতাংশ। এটি ছিল সমুদ্রসীমা অর্জনের পরপরই অপরিকল্পিত স্বাভাবিক অর্জন। সমুদ্র সীমানা নির্ধারিত হওয়ার পর ছাব্বিশটি নতুন ব্লকে বিন্যাস করে এর মধ্যে এগারোটি অগভীর ও পনেরোটি গভীর সমুদ্রের ব্লক হিসেবে চিহ্নিত করা হয়েছে। বর্তমানে বাংলাদেশের এক্সক্লুসিভ ইকোনমিক জোন প্রায় এক লাখ এগারো হাজার ছয়শো বত্রিশ বর্গ কিলোমিটার। এই সমুদ্রসীমায় রয়েছে অফুরন্ত প্রাকৃতিক সম্পদের ভাণ্ডার, কিন্তু বাংলাদেশের সমুদ্র সম্পদ এখন পর্যন্ত প্রায় অনাবিষ্কৃত ও অব্যবহৃত। বিশেষজ্ঞরা বলছেন, সমুদ্র সম্পদ যথাযথভাবে কাজে লাগাতে পারলে বাংলাদেশের অর্থনৈতিক সমৃদ্ধির উৎফলন ঘটবে। বঙ্গোপসাগরে বাংলাদেশের সমুদ্রসীমায় রয়েছে খনিজ ও খনিজ জাতীয় সম্পদ যেমন তেল, গ্যাস, চুনাপাথর ইত্যাদি। আরও রয়েছে সতেরো ধরনের মূল্যবান খনিজ বালি যেমন zircon, rutile, sillimanite, ilmenite, magnetite, garnet, kyanite, monazite, leucoxene ইত্যাদি, যার মধ্যে মোনাজাইট অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের প্রতিবেশী ল্যান্ডলক দেশ যেমন নেপাল আর ভুটানের যখন সমুদ্রের প্রবেশাধিকার দরকার হবে, তখন তাদের পোর্ট সুবিধা দিতে পারে বাংলাদেশ, যা ব্লু ইকোনমির অন্যতম অংশ। বাংলাদেশ তার ভৌগোলিক অবস্থানের কারণে এই সুযোগ কাজে লাগাতে পারে। পলিসি লেভেলে কিছু অর্জন হয়েছে, যেমন ম্যারিটাইম অ্যাফেয়ার্স ইউনিট, যেটা সামগ্রিকভাবে ম্যারিটাইম রিসোর্স দেখছে। আর একটা হলো ব্লু ইকোনমি সেল গঠন, যার কাজ হচ্ছে মাছ থেকে শুরু করে আরও যেসব অনাবিষ্কৃত সমুদ্র সম্পদ আছে সেগুলো কিভাবে পরিবেশ বান্ধব করে সংগ্রহ করা যায় এবং কিভাবে সেগুলো টেকসই ব্যবহার করা যায় তা খতিয়ে দেখা।